আপনার গার্লফ্রেন্ডের সাথে কিংবা আপনার মেয়ে বন্ধুর সাথে আপনার সম্পর্ক নষ্ট হয়ে গেছে, মানে তার সাথে আর সম্পর্ক নেই, ঠিক আছে? এখন আপনি আপনার বন্ধুকে বলছেন আমি তাকে ঘৃণা না করে পারি না। এই যে আমি তাকে ঘৃণা না করে পারি না, এই বাক্যটা আমি বললাম, এই বাক্যটাকে ইংরেজিতে কিভাবে বলবো? আবার রাতের বেলা তার কথা আপনার অনেক বেশি মনে পড়ছে, তখন আপনি বলছেন আমি তাকে ভালো না বেসে পারি না, আমি তাকে ঘৃণা না করে পারি না, আমি তাকে ভালো না বেসে পারি না। এগুলোর ইংরেজি কিভাবে বলবো? এগুলোর ইংরেজি বলার জন্য আমাদের can not help অথবা can not but use করতে হবে। তবে can not help এর পরে ভার্বের সাথে আইএনজি বসবে। যেমন I can not help loving her বা I can not help loving my girlfriend অথবা I can not but love my girlfriend, ঠিক আছে? আবার যদি বলতে চান আমি তাকে ঘৃণা না করে পারি না, এই ঘৃণা করার ইংরেজি কিন্তু হেইট, কিন্তু আমরা হেইটের সাথে আইএনজি ব্যবহার করতে পারবো না। আমরা তাহলে এটার বদলে কি ব্যবহার করতে পারি? অ্যাভর। অ্যাভর মানে ঘৃণা করা। তাহলে I can not help abhorring her, I can not help abhorring my girlfriend. এখন আপনি আমাকে কমেন্ট করে জানিয়ে দিন আমি ফুটবল না খেলে থাকতে পারি না, এটাকে ইংরেজিতে কিভাবে বলবেন? এই ধরনের ভিডিও পেতে অবশ্যই ফলো করুন। This is all for today. আল্লাহ হাফেজ।